ঈমান আনো রে, আবার ঈমান আনো রে, এ দুনিয়া মাজার। পশ্চিমে তাকাইয়া দেখো বেলা যায় ডুবিয়া, আবার ঈমান আনো রে, আবার ঈমান আনো রে, কালেমা পড়িয়া। পশ্চিমে তাকাইয়া দেখো বেলা যায় ডুবিয়া, আবার ঈমান আনো রে। মাঠে ঘাটে ইন্টারনেটে ধর্মের প্রচার বেশ, সবাই এখন ধার্মিক সাজে আমলে নাইলেস। যে যার মতন চললে মানে, যে যার পথে চললে মানে, কোরআন হাদিস ছাড়িয়া আবার ঈমান আনো রে, কালেমা পড়িয়া। পশ্চিমে তাকাইয়া দেখো বেলা যায় ডুবিয়া, আবার ঈমান আনো রে। তার মানে আপনাকে যত শিরিক আমরা নিমজ্জিত আছি, এগুলো থেকে আমাদেরকে বাঁচতে হবে। কসম খাবেন আল্লাহর নামে, কোনোদিন তাবিজ বাঁধবেন না, এগুলো থেকে আপনি বাঁচার চেষ্টা করুন। খবরদার যুক্তি দিয়ে ইসলাম চালাবেন না, ইসলাম কোনো যুক্তির উপর নির্ভরশীল নয়, কোরআন সুন্নাহ মোতাবেক আপনাকে মানতে হবে। তার যতগুলো আপনাকে একটা একটা করে বললাম, অনেক শিরিক আরো আছে, এগুলো শিরিক খুব ভয়াবহ জিনিস। আল্লাহ তাআলা বলছেন যে শিরিক করবে তার থাকার জায়গা হচ্ছে জাহান্নাম। নাম্বার দুই, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। দ্বিতীয় নম্বর রায় দিয়েছেন তোমরা পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার করবে, সব পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করবে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, যদি তোমাদের পিতামাতা বার্ধক্যে চলে গেছেন, বৃদ্ধ হয়ে গেছে, বয়স্ক হয়ে গেছে, তোমাদের বাপ কিংবা মা একজন কিংবা দুইজন তারা যদি বৃদ্ধ বার্ধক্যে পৌঁছে যায়, তাহলে তোমরা কি করবে? ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফিউ, তাহলে খবরদার উফ শব্দ ব্যবহার করবে না। ওয়ালা তানহারহুমা, এবং তোমরা ধমকে চেঁচিয়ে কোনো কথা বলবে না। ওয়াকুল লাহুমা কাওলান কারিমা, এবং তোমরা শ্রদ্ধাজনিত কণ্ঠে কথা বলবে। আমরা পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করি ভাই। দু নম্বর কি বলেন আল্লাহ? পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। করি খুব কম। সোশ্যাল মিডিয়াতে খালি তোলপাড় লেগে আছে পিতামাতার পিতামাতার পিতামাতা। কাল পরশু দিনকে হাইকোর্টের ছেলের উপরে মামলা দিচ্ছে কি যে আমার ছেলে আমাকে খেতে দেয় না। পরশুদিন তাজ্জব হয়ে গেছি যে এইরকম কেস চলছে মানে হাইকোর্টে গিয়ে যে আমার ছেলে খেতে দেয় না, তো আমার ছেলে যেন খেতে দেয় এই জন্য ও জজ ব্যারিস্টার তাদের কাছে সাহায্য সমর্পণ হচ্ছেন যে আমার বেটা যেন খেতে দেয়। কোন হালাতে গেছে, তো ওটা তো হাইকোর্টে গেল বলে হয়তো আমি দেখলাম, কিন্তু আমাদের সমাজে তো এরকম আছে যে বাপ বৃদ্ধ হয়ে গেছে এরপর আমরা খেতে দিই না, এরকম আছে না নাই?
খুব অহরহ আছে। যে বাপ যেই বাপ আপনাকে এত লালন পালন কষ্ট করলো, তাকে আপনি কি করছেন? বৃদ্ধ বয়সে কাটছেন, অথচ সেই বাপ আপনাকে ছোট করে বড় করেছে। এখন লোক হ্যাঁ অনেক আবার যুক্তি দেয়, হ্যাঁ ওর আমার কাল পার হয়েছে, এবার আমার কাল পার হয়েছে, ও তো কার কোলে মানুষ হয়েছে, এরকম বাহানা করি। কিন্তু না না, খবরদার বাহানা দেওয়া চলবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন দাঁড়া দাঁড়া, আল্লাহ বলছেন ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন ওয়া ফিসালুহু ফি আমাইন। আল্লাহ বলছেন তোমরা পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করবে, ইহসান করবে। ওয়া মুহানান আলা ওয়াহানিন, তোমার মা দুর্বলতার উপরে দুর্বলতা স্বীকার করেছে। তুমি যখন পেটে ছিলে, পেটের অবস্থায় তোমার মা না বসে সুখ, না দাঁড়িয়ে সুখ, না শুয়ে সুখ, সদা সর্বদাই তার কোনো সুখ ছিল না। তুমি বুঝতে পারবে কখন যুবক, তোমাকে শোনো, তোমাকে বলে দিছি, তোমার মায়ের যন্ত্রণাটা তুমি যখন পেটের মধ্যে ছিলেন, সাত মাস ছয় নয় মাস পর্যন্ত তোমার মায়ের পেটে ছিলে, তুমি ভালো করে শোনো, তুমি বুঝতে পারো না। যেদিন তুমি বিয়ে করবে, তো বিয়ে করার সময় যখন তোমার স্ত্রী প্রেগনেন্ট হবে, সেদিন তুমি তোমার স্ত্রীর পেটের দিকে তাকাবে যে আমার স্ত্রী কতটা কষ্ট হচ্ছে। আপনাকে বলবে, ও স্বামী আমার, আমাকে ভালো লাগে না, বসতে ভালো লাগে না, খেতে ভালো লাগে না, দাঁড়াতে ভালো লাগে না, শুতেও ভালো লাগে না, সব সময় যেন বেচৈন চলে আসছে। তো আপনি ওই সময় মনে করেন তাহলে আমার স্ত্রী যদি এই হালাত হয়, তাহলে আমার মা জানি আমার জন্য কত না কষ্ট করেছে। আরে বোকা শোন, পৃথিবীতে মা এমন একটা জিনিস, মাকে আমরা এখন পর্যন্ত চিনতে পারিনি। মা ছাড়া পৃথিবীর দুনিয়ার জগতে কেউ আপন হয় না। কারণ ডাক্তাররা একটা রিপোর্ট দিয়েছেন, একটা কলম পত্রিকা, কোন একটা পত্রিকাতে নিউজ বের হয়েছিল, ফেসবুকে সেটা পেশ করা হয়েছিল যে একজন মাকে জিজ্ঞাসা করা হচ্ছে, মা তুমি এগারো বছর পর যে সন্তানটা পাবে, তো সন্তান পেতে গেলে তো আবার ভেজাল হয়েছে। কি ভেজাল? বলছে আপনি যদি তুমি যদি সন্তান নিতে চাও তাহলে তোমাকে মরতে হবে, আর যদি তুমি বাঁচতে চাও তাহলে তোমার সন্তানকে মারতে হবে। এখন তুমি কি চাইবে বলো, কি করবে তুমি? মায়ের উত্তর দেখছেন, ডাক্তার বলছে যে আপনি যদি চান বাঁচতে তাহলে বেঁচে যাবেন, কিন্তু মরবে আপনার ছেলে সন্তানটা। আর যদি বলেন যে সন্তানকে বাঁচাবো তাহলে আপনাকে মরতে হবে। সিদ্ধান্ত আপনার, কি করবেন? মা সঙ্গে সঙ্গে চিন্তা নেই, বেচিন্তাতে বলছে, কারণ মা সন্তানের কাছে, সন্তান মা সম্পর্ক ভালোবাসা গভীর তো। কিন্তু আজকে আমরা আপন করেছি মাকে বাদ দিয়ে শাশুড়িকে। আপন ছাড়া বন্ধু বান্ধব, বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে কেউ কাউকে ভালোবাসে না, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু শাশুড়ি মা। যদি শাশুড়ি তো শাশুড়ি ভালোবাসে, শাশুড়ি জি যদি বলছেন না শাশুড়ি বাড়ি যাবেন তো একবার দিবে, আর আর দুধ পড়বে না, বলছে হ্যাঁ ভালোবাসি না, কিন্তু মায়ের মতন কেউ নাই।
মা সবচাইতে হচ্ছে কাছের। যখন জিজ্ঞেস করা হলো যে আপনি কাক কি করবেন বলেন তো, মা এক চান্সে বলছেন, ডাক্তার খবরদার আমার ছেলের মৃত্যুর কথা আপনি বলবেন না, আমি মরতে রাজি আছি, মরতে রাজি আছি, আমি মরে যাব। আমি দুনিয়াতে থাকলাম বাইশ বছর, তেইশ বছর, চব্বিশ বছর, আমি দুনিয়ার আয়ু পেলাম, আব্বা দেখলাম, মা দেখলাম, সূর্য দেখলাম, তারা দেখলাম, পর্বত দেখলাম, নদী দেখলাম, সবকিছু দেখলাম, কিন্তু আমার সন্তান তো আর কিছু দেখেনি। অতএব আমার আর বাঁচার কোনো ইচ্ছা নাই, আপনি আমাকে মারেন, আমার সন্তানটাকে আপনি বাঁচিয়ে দেন। যেমন এই কথা বললাম, এবার ডাক্তাররা সেই মতন কাজ করছেন, কি করে করা যায়, কি করা যায়। এমন সময় যখন বাচ্চাটা ভূমিষ্ঠ হচ্ছে, তো ভূমিষ্ঠ হওয়ার পর সন্তানটাকে মা যখনই দেখেছে, আর এক দুই দুই মিনিট হতে না হতে মা আস্তে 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 তার চোখ বন্ধ হয়ে গেল, নিঃশ্বাসটা বন্ধ হয়ে গেল, পৃথিবী ছেড়ে চলে গেল। সেদিনকে সমস্ত ডাক্তার পর্যন্ত কান্না করেছিল যারা এই কাজে নিয়োজিত ছিল। কারণ ব্যথাটা কতটা, বৈজ্ঞানিকরা বলছেন একটা সন্তান প্রসব দিতে গিয়ে একজন মানুষ মাত্র পঁয়তাল্লিশ ইউনিট ব্যথা অনুভব করে, পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ ব্যথা ইউনিট অনুভব করে, কিন্তু সন্তান প্রসব দিতে গিয়ে একজন মাকে আর সাতচল্লিশ নয়, ওই মাকে সাতান্ন থেকে আটান্ন ইউনিট ব্যথা অনুভব করতে হয়। আর আটান্ন ইউনিট ব্যথার সমাধান বৈজ্ঞানিকরা দিচ্ছেন, মানুষের শরীরে দুশো ছয়খানা হাড় আছে, ওই দুশো ছয়খানা হাড়কে যদি একত্রিত করা হয় তাহলে মুচড়ে ভেঙে দেওয়া হয়, যতটা কষ্ট না হবে একটা সন্তান প্রসব দিতে গিয়ে সবচাইতে বেশি কষ্ট হয়। এই জন্য অনেক মা সন্তান প্রসব দিতে গিয়ে পৃথিবী ছেড়ে পর্যন্ত চলে যায়। মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাইপা যায়, কান্দে না কান্দে না যেন মায়, কান্দে না কান্দে না যেন মায়। অতি কষ্ট সহ্য করে আদর সহাগ দিয়ে শিশুকালে সন্তানের লালন করে মায়, সেই মায়েরই কষ্ট কেহ দিও না এই দুনিয়ায়, কান্দে না কান্দে না যেন মায়, কান্দে না কান্দে না যেন মায়। এ ভাই তোমাকে বলি, খবরদার মাকে কষ্ট দিও না, বাপকে ধমকে কোনোদিন কথা বলবে না। যেই বাপ তোমাকে ছোটবেলায় তুমি দশ বার জিজ্ঞাসা করেছো ওটা কি ওটা কি, তোমার বাপ তোমাকে হাসি মুখে দশ বার বলেছে বেটা ওটা বক, ওটা পাখি, ওটা মুরগি, তোমাকে একশো বার পর্যন্ত বলে দিয়েছে। হতভাগা বাপ যখন বৃদ্ধ হয়ে যায় তোমাকে অনেক কথা শোনায়, তার ব্রেন শক্তি সেরকম থাকে না, আর সেই বাপকে তুমি ধমক দিয়ে কথা বলো। খবরদার ধমক সুপ্ত শব্দের কথা তুমি ধমকে কোনো কথা বলতে পাবে না। যে আমার আল্লাহ বলছেন ওয়াকফির লাহুমা জানাহাদ্দুল মিনার রাহমা, তুমি তোমার বাপের জন্য তোমার রহমতের বাজুকে তুমি বিছিয়ে নেবে। রহমতের বাজু বলতে আহসানুল ভাই তাফসীর করেছেন, রহমতের বাজু বলা হয় তোমার বাপ ঠিক মতন খেতে পারে না, ওকে খাওয়াতে হবে, গোসল করতে পারে না, গোসল করাতে হবে, বাথরুম যেতে পারে না, ওটা তোমাকে বাথরুম নিয়ে যেতে হবে, এটা হচ্ছে তোমার দায়িত্ব। এবং তুমি তোমার আব্বা মায়ের জন্য একটা দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়াটা তুমি বারবার করবে। তুমি যদি বিদেশে থাকো, মায়ের খিদমত বাপের খিদমত যদি না করতে পারো, তাহলে বিদেশে গিয়ে বারবার বার এই দোয়াটা তুমি করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা, হে আল্লাহ তুমি আব্বা আব্বা মায়ের উপরে রহম করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, যখন আমি বাল্য ছিলাম, ছোট ছিলাম, এইরকম রহম তুমি তো আমার মা বাপের উপরে করো। যেমন আমি ছোট ছিলাম না, ঠিক মতন মা বলতে পারতাম না, খেতে পারতাম না, মা কিন্তু আমার মুখের ভাষা সঙ্গে সঙ্গে আমার গঠন থেকে বুঝে নিত আমার সন্তান এখন কি চায়। আমার মা ছোটকালে এমন ভাবে আল্লাহ তুমি রহম করবে, যেমন আমার মা, আমি শীতের সময় যদি পেশাব করে দিয়েছি, আমার মা ওই জায়গাটা নিজে নিয়েছে, সন্তানকে আর দেয়নি। নিজের পায়খানা আমার পেশাব জায়গাটা মা নিজে বেছে নিয়েছে, কিন্তু মায়ের ওই গরম জায়গাটা আমাকে দিয়েছে। এই রকম করে আপনি কেঁদে কেঁদে আব্বা মায়ের জন্য দোয়া করবেন। কিন্তু হতভাগার দল, অনেক বাপ মা বেঁচে আছে, কিন্তু বাপ মায়ের আমরা খিদমত করছি না। আমি শেষের দিকে চলে এসেছি, অনেকটা শেষের দিকে চলে এসেছি, আমি লম্বা করছি না, কিন্তু একটা কথা মনে রাখবেন, বাপ মাকে কোনোদিন কষ্ট দিবেন না। যতই আপনার বিপদ আসুক, বাপ মায়ের যদি বদদুয়া আপনার লেগে যায়, আরে লাট সাহেব যত আপনি লাট সাহেব গিরি বের হবে। আমাদের ওখানে মসজিদে থাকলাম পাশে, তো একটা লোকের পায়ে ঘা হয়েছে, ঘা পোকা ঘা, তো ওই ঘা এখন পর্যন্ত ভালো হয় না। আমি পাশে জানতে পারলাম যে লোকটা যে ঘা ভালো হয় না, তো কোত্থেকে এটা হলো? তো তারা বলছেন যে এই লোকটা এক সময় এত বদমাশ ছিল যে মাকে দেখতে পারতো না, এমনকি মাকে পায়ে লাত মারতো, গুথলে গুথলে মারতো। আল্লাহ নারাজ হয়ে গেছেন, সহ্য হয়নি। ওর পায়ে যে এখনো পোকা হয়েছে বা ঘা হয়েছে, তো এখন পর্যন্ত হতেই আছে, যত বড় ডাক্তার এসে পারবি না। জঙ্গিপুর ব্রিজে, এই জঙ্গিপুর গেছেন আপনারা কেউ? জঙ্গিপুর ওভার করে দেখবেন যেটা ওভার করে পার হতে হয়, তো একটা ভদ্রলোক, মানে একটা লোক একটা ছিঁড়ে গেঞ্জি পরে আছে, পরনে একটা গামছা পরে আছে, তো গামছা পরেও ভ্যান নিয়ে যাচ্ছে, খিদাও আছে পেটে, আর টিন চাপিয়ে নিয়ে আছে। ভিডিওটা কিন্তু এখনো আছে দেখবেন। তো ও যখন নিয়ে যাচ্ছে, তো নিয়ে যেতে পারে না, বয়স্ক মানুষ পারে না, তো যখন পারে না পারে না, তো একটা সাইকেলওয়ালা মানে বাইকওয়ালা দাঁড়িয়ে আর ময়া হলো, তখন কি করছে, ওই আস্তে করে বাইক চালাচ্ছে আর বাম পায়ে বলছে চলেন বাবজি চলেন, ঠেলতে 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 ওভারব্রিজ করে নিয়ে গেল। বলছে দাঁড়ান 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 এখানে দাঁড়ান বাবজি বাবজি এখানে দাঁড়ান। বলছে কি করছিস রে বেটা? তো বলছে বাপজি আপনাকে আমি দুটা প্রশ্ন করব। কি প্রশ্ন? সে এক নাম্বার প্রশ্ন হচ্ছে, আপনি একটি মাল নিচ্ছেন কিনা কম নিতে পারেন না? আপনি দেখছেন যে বলছে বেটা বেটা আমি গরিব মানুষ, আমাকে এই করেই খেতে হয়, দুবেলা খাবার আমাকে জোটাতে হয়, ওরা আমাকে দিয়েছে তো আমি কি করব? নাম্বার এক। নাম্বার দুই প্রশ্ন ভাবছি, আপনার পরনে লুঙ্গি কেন নাই, গামছা কেন পরে আছেন? আর আপনি ছেঁড়া ডিস্কো আছে আপনার গায়ে, আপনি তো লুঙ্গিটা পরে অন্তত আসতে পারেন। যেমন এই কথা বলা, বাপ সঙ্গে সঙ্গে কান্না শুরু করে দিয়েছে, বাচ্চা ছেলের মতন টুকরে টুকরে কান্না শুরু করেছে। যেমনই বলেছে আপনার পরনে লুঙ্গি কেন নাই, যেমনই কাঁদতে শুরু করেছে, তখন ওই লোকটা বলছেন, বাপ চাচা আপনাকে কাঁদার জন্য আমি প্রশ্ন করিনি, আপনি বলেন কেন আপনার পরনে কাপড় নাই? তখন ওই লোকটা কাঁদতে কাঁদতে বলছে, বেটা কি বলবো দুঃখের কথা, বাড়ির খবর আর তো আমি পারছি না। বলছে বলেন কেন আপনি পরনে লুঙ্গি নাই? তখন ওই বুড়া বাপজি বলছে, বেটা রে আমার দুইটা বেটা আছে, বেটিও আছে, বেটা দুইটা বেটা আছে, কিন্তু ওই বেটা আমাকে কিছুদিন আগে যে ঈদটা গেল, এই ঈদে আমাকে একটা নতুন লুঙ্গি দিয়েছিল, আর আমার পরনে ভালো কোনো লুঙ্গি ছিল না। ওই লুঙ্গিটা আমি কয়েকদিন পরলাম, তো পড়তে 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 এক পর্যায়ে তার মা বেটা কি যে হয়েছে না হয়েছে, আমি এই আজকে যখন বাড়ি থেকে বের হতে আসছিলাম, যখন আমি বের হচ্ছিলাম সকাল সকাল বের হব, এমন সময় ওরা মা বেটা ঝগড়া করেছে কোনো বিষয় নেই, আর আমি যখন বাড়ি থেকে ভ্যানটা নিয়ে বের হচ্ছি, তো এমন সময় আমার বেটার কতটা যে ওর সাহস ছিয়েছে, নিজের হাত দিয়ে রে বেটা আমার বেটা আমার পরন থেকে লুঙ্গিটা খুলেছে। যখন এই লুঙ্গিটা খুলতে লেগেছে, আমি আমার ইজ্জতকে আমার তয়লা গামছা দিয়ে আমি ঢাকতে লাগলাম। আমার বেটা পরনে যেমন লুঙ্গি খুলেছে, আমি আর থাকতে পারলাম না, সহ্য করতে পারলাম না, ওই সামান্য একটা গামছাটা ঘাড়ে গামছাটা বেঁধে আমি ভ্যানটাকে নিয়ে বেরিয়ে গেছি। যেমন টুকরে টুকরে বাপটা কাঁদছে আর বলছে, আমার বেটা আমার সঙ্গে এইরকম ব্যবহার করেছে। কেমন বেটা তুমি যে বাপের পরন থেকে তুমি লুঙ্গি খুলে নিচ্ছ বেঈমান! তোমার তো হাত থরথর করে কাঁপার দরকার ছিল, অথচ কাঁপলো না, বাপের পরন থেকে লুঙ্গি খুলে নিল। বলছে এখানে আমার ইজ্জতটাকে ঢাকার জন্য ঢাকলাম, আমার গামছাটা দিয়ে নিয়ে এসেছি, আর এই ছিঁড়ে একটা ডিস্কো পরে আমি আজকে আমার মাল বেচে কি খেয়েছেন? বলছে দুটো মুড়ি ছিল, ওই মুড়িটা খেয়ে আমি আজকে বের হয়েছি। আফসোস, এগুলো ঘটনা অনেক আছে, আপনার তো এটা সোশ্যাল মিডিয়াতে প্রকাশ হয়েছে বলে আপনাকে বলতে পারছি। বাড়ির কাছে বাড়ির পাশে অনেক খবর আছে যে আমরা পিতার সঙ্গে মায়ের সঙ্গে ভালো ব্যবহার করি না, জীবনে কাজ করিয়েন না। বাপ মাকে যদি নারাজ হয়ে আপনি কোনো কাজ করেন, জীবনে কোনোদিন সুখ পাবেন না, শান্তি পাবেন না। আর মা বাপকে আমি একটা অনুরোধ করব, জীবনে কোনোদিন আপনার সন্তানকে আপনি কোনোদিন বদদুয়া দিবেন না, কারণ বদদুয়া মা বাপের বদদুয়া কারেন্টের মতন লেগে যায়, লেগে যাবে।
একজন বাংলাদেশের মেয়ে, চট্টগ্রাম, বুড়ি মেয়ে রাস্তায় শুয়ে আছে। সাংবাদিক প্রশ্ন করছে, মা তোমার রাস্তাতে হালাত কেন? তখন বলছে, আমার বেটার আগে খেতে দেয় না রে বেটা। বলছে খেতে দেয় না? কয়টা বেটা? বলছে তিনটা বেটা, সব ভালো পর্যায়ে, সব ব্যবসায়ী। বলছে বৌমারা? বলছে ওরা আরো দেয় না। বলছে তুমি এভাবে কতদিন চলবে, কদিন থেকে আছো? বলছে এক মাস থেকে আছি। তো এক মাস থেকে খাবার কে দেয়? বলছে আমার একটা বুড়ি বান্ধবী, বয়স হয়ে গেছে বান্ধবী, ওই আসে আমাকে দুটো করে এখানে খাইয়ে দেয়। দুজনেই আছে। সাংবাদিক প্রশ্ন করেন, সাংবাদিক তখন বলছে যে তোমার বেটারা এরকম ভালো পর্যায়ে, আর তোমার রাস্তা হয়েছে এতে, তোমার জায়গা হয়েছে রাস্তাতে, মামলা এই করো, কেস ঠুকে দেবো, বলছে কেস ঠুকে দেবো। তো বুড়ি মাটা কাঁদতে লেগেছে, বলছে না বেটা, না বেটা, আমার বেটারাকে জেলে দিস না, আমি মা সহ্য করতে পারবো না, আমার এটা দিল মানবে না, আমি রাস্তাতে আছি ভালো আছি রে বেটা, খবরদার পায়ে পড়ি আমার এই তিন সন্তানকে খবরদার তোমরা জেলে দিও না, আমি মা সহ্য করতে পারবো না, বরং আমি বয়স হয়ে গেছি, দুদিন খাবে একদিন খাবে করতে আমার জীবনটা পার হয়ে যাবে, কিন্তু আমি বেঁচে থাকাকালীন আমার এই সন্তানদেরকে খবরদার আমি জেলে যেতে দিব না। মা কাকে বলে? অনেক বাপজি আছে, আপনি এসি রুমে আছেন, আরে আপনি ফলসিং ঘরে আছেন, আপনি ভালো রং করা ঘরে আছেন, আপনার বাপ এক কোনাতে রেখে দিয়েছেন, ওকে গোয়াল ঘরের মতন করে শুয়ে রেখেছেন। এরকম অনেক আছে, আপনাকে দেখাতে পারবো। কোনদিন আপনি খোঁজ নিয়েছেন ওই বাপের? ঘরে তো ঢুকছেন, চব্বিশ ঘন্টা বের হচ্ছেন, বাপকে পাশে গিয়ে বলেছেন আব্বা কি অসুবিধা তোমার, একথা আপনি জিজ্ঞাসা করেছেন? আপনার বাপ যে চায়ের দোকানটা যায়, ওই চায়ের দোকান গিয়ে আপনি বলেছেন আব্বা পঞ্চাশ টাকা নেন? আপনি কেন সবার মুখে চেয়ে থাকবেন? আপনাকে পঞ্চাশ পঞ্চাশ টাকা দিলাম, যান ওখানে চা বিস্কুট খেয়ে আছেন। কজন ছেলে পেরেছেন এরকম বলতে? আছে এরকম? খুব অভাব নেই। আর বাপজিও এক পর্যায়ে বোকা, এরকম বোকা যে আপনি মনে করছেন যে আমার সন্তানের জন্য আমি সবকিছু করবো, রেডি করবো, সবকিছু বানাবো, এটা নিয়ে আপনি অনেক পরিশ্রম করছেন, কিন্তু দুনিয়াবির জন্য করছেন না আপনি। অথচ আল্লাহ বলছেন, মা নাহলা ওয়ালাদিন ওয়ালাদ ওয়ালাদান মা নাহলা ওয়ালাদিন ওয়ালাদান মিন নাহলিন ফাআফদালা মিনহু মিন আদাবিন হাসান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমার সন্তানকে উত্তম শিক্ষা দাও, ওই গাড়ি বাড়ি একদম ব্যাল ব্যালেন্স দিয়ে দিলে এটা বড় কিছু নয়, বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমার সন্তানকে উচ্চ জিনিস দাও, সেটা হচ্ছে সুশিক্ষা। আর যেই বাপ মা সন্তানকে সুশিক্ষা দিল ও কিছু ভালো কিছু পাবে। আমরা তো এক বোকা, ছেলে মেয়েকে সবকিছু বানিয়ে দিই, শেষে আপনার ঘরটা হয় কি গোয়াল ঘরে, এটাই তো বেশি হয়। কিন্তু আপনার টাকা পয়সাকে আপনি আখেরাতের জন্য কাজে লাগাননি। কত আছে, অনেক বাপজিকে বলছেন শেষ বয়স হয়ে গেছে কিছু দিয়ে যান, তো টাকাটা আর অন্তরে কুলাই না, বের হয় না, সন্তানের জন্য খালি ভাবছেন। আমি বলছি না আপনার সন্তানের জন্য ভাবেন না, ভাবেন, কিন্তু এই জিনিসটা ভাবেন যে আমি বয়স্ক প্রাপ্ত হলে আমার সন্তান আমাকে দেখবে তো, আর কিংবা কবর দিয়ে যাবো তো আমার সন্তান আমার জন্য দান করবে তো? দেখেন আপনারা জানেন যে সাদকায়ে জারিয়া দান করলে নেকি হয়, কিন্তু সাদকায়ে জারিয়া এটাও জেনে নেন, আপনার ধন সম্পদ ছেড়ে যাচ্ছেন, আর ওগুলা যদি আপনার ছেলেরা বদমাশি করে বেড়ায়, লম্পটি করে বেড়ায়, রাহাজানি করে বেড়ায়, টাকা নিয়ে উড়িয়ে বেড়ায়, দিনের পথে যদি খরচ না করে, আর যত গুনাহ করবে সব গুনাহ আপনার কবরে এসে পড়বে, আর আপনার বাটাম চালু হবে। কি করে এসছিস সব ধন সম্পদ, কাকে দিয়ে এসছিস, কি করছে দুনিয়াতে? আপনাকে কবর আযাব পেতে হবে। কতবার কত জায়গায় বলি যে আপনি যতক্ষণ টাকার মালিক থাকতে গরু বাইনা হাল তার দুঃখ সর্বনাশ। গরু থাকতে যদি মানে ঝাল চাষ না হয় তাহলে তার কিছু করার নেই। তো অতএব আমি বলতে চাচ্ছি যে যুবক ছেলেদেরকে যে পিতামাতার সঙ্গে তুমি ভালো ব্যবহার করো, ভালো আচরণ করবে। এবং আজকে আমি দেখতে চাই, অনেক যুবককে দেখতে চাই আব্বার জন্যে, মায়ের জন্যে, তার সন্তানের জন্যে, পরিবারের জন্য এরকম দান দেবেন খুব কম। আমি বুক ফুলিয়ে বলতে পারি এবছর প্রায় আশি নব্বই ঠেকলো আজ jalsa ঠেকলো। কিন্তু কথাটা হয়ে গেছে কি যে আজকে আমাদের বর্তমানে প্রেক্ষাপটে এরকম হয়ে গেছে যে আমরা সন্তানদেরকে যদি আপনার সন্তানকে বলি যে আব্বা বেঁচে আছে তো আব্বা বেঁচে গেলে থাকিন, কে একজন ভাই দাঁড়াও তো যে আব্বা দেখুক আমি পাঁচ হাজার দিলাম আমার আব্বার জন্যে, দু হাজার দিলাম মায়ের জন্যে, আর বাপ মা দেখবে এরকম আশা নিয়ে কে কে থাকে আছে? আরে মরার পরই তো খবর লাই না, মরার পরই তো খবর লাই না। তো আপনি বেঁচে থাকলেন আপনি কি লিখবেন, কি দেখবেন? অনেক মাহরুম আছেন, আছেন নাই, খুব পুরা কপাল। কিন্তু দান করতে শিখুন। দান এমনই জিনিস, বিষ্ণু বলছেন মানুষের মাল হচ্ছে তিনটা, তবে দুইটা জিনিস কেটে যাবে, একটাই থাকবে, দুটাই দুনিয়াতে নষ্ট হবে, একটা থাকবে। জানেন আপনারা, আমরা মাল নিজের মালকে ভালোবাসি না পরের মালকে ভালোবাসি ভাই? হ্যাঁ, একটু বুদ্ধিটা দেন। নিজের মালকে নিজের মালকে ভালোবাসি না। সাহাবীরা ওটাই বলছে যে নিজের মালকে ভালোবাসি। আল্লাহ বলছেন না, তোমরা পরের মালকে ভালোবাসো, নিজের মালকে। নিজের মাল কি কি এটা তো শিখোনি। নিজের মাল তিনটা, তুমি যেটা খাও ওটা তোমার, তুমি যেটা পরনে পরো ওইটা তোমার, আর তিন নাম্বার হচ্ছে যেটা তুমি আল্লাহ রাস্তায় জমা করো ওটা তোমার। বাকি দুইটা ফের আবার ঠিকবে না। যেটা খাচ্ছ ওটা তোমার, কিন্তু ওটা দুনিয়াতে শেষ হয়ে যায়, হয় না? খেলেন ছ ঘন্টা পর পায়খানা হবে কি হবে না? হবে, ওটা টিকলো না। পরনে কাপড় আছে ওই পুরাতন হয়ে যাবে, এটাও ভ্যানিশ হয়ে যাবে। কিন্তু একমাত্র তোমার নিজের সম্পদ ওটা, সেই ব্যক্তি চালাক নিজের সম্পদ যে নিতে পারলো এবং আল্লাহ রাস্তায় নিজে হাতে ব্যয় করতে পারলো, আখেরাতে জমা করলো, ওর ওই হচ্ছে নিজের মালকে গচ্ছিত করলো। তাহলে আমরা কত বোকা। আচ্ছা ভাই, এবার চলেন দশ হাজার টাকা দেনেওয়ালা, এটা মাদ্রাসার jalsa অনেক দিন থেকে আসছেন, আর আমি যেটা শুনলাম আপনারা এই মাদ্রাসাকে খুব ভালোবাসেন, দানও ভালো হয়, না হলে এত সুন্দর করে মাদ্রাসা টিকে আছে কি করে। তো একটা লোকের কাছে আমি আবদার করবো দশ হাজার টাকা দেনেওয়ালা আল্লাহর হস্তে, কালকেও jalsa আজকেও jalsa, আমি আর চলে যাবো আর আসবো না, কিন্তু আমিও আশাবাদী, আমি একজন মুসাফির হিসাবে আমি একটা লোকের কাছে দশ হাজার টাকা নিব, দশ হাজার বেশি নয়, দশ হাজার টাকা নিব।
আব্বার জন্যে কিংবা মায়ের জন্যে পরিবারের জন্যে আল্লাহর রাস্তে একজন বলুন আল্লাহ রাস্তায় যে আমি দশ হাজার টাকা দিব। মা বোন আপনাদের মধ্য থেকে বলেন দশ না আছে পাঁচ হাজার দিব কিংবা দুই হাজার দিব। সিমেন্ট লিখাবেন, সিমেন্ট নিব। আপনি যে চাষটা করেন, যেটা ভালোবাসেন ওটা দিবেন, ওটাও নিব। আল্লাহর রাস্তায় আগে প্রথমে একটা বলেন দশ হাজার দেনেওয়ালা, আব্বার জন্যে, মায়ের জন্যে। কোন একজন আছেন? দশ হাজার বেশি নয়, একটা কলম আমি চাই। ওই সবচাইতে প্রকৃত চালাক যে নিজের হাতে লাখ লাখ টাকা থাকতে কিছু টাকা নিজের হাতে দিয়ে চলে গেল, মারা গেল পৃথিবী ছেড়ে, ও হচ্ছে সবচাইতে বড় সৌভাগ্যবান। একজন লোক বলেন দশ হাজার হবে না ভাই? আল্লাহর হস্তে দশ
জালাউদ্দিন সাহেব
হবে? হ্যাঁ, এনি হবে দশ নাকি?
জালাউদ্দিন সাহেব লিখে দেন দশ হাজার।
হজি লিখে দেবো। মাশাআল্লাহ, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। ভাই তাকবীরটাও দিতে পারবেন না? না, ওটা তো পয়সা লাগবে। মানুষকে একটা আনন্দ, একটা উৎসাহ, একটা দোয়া দিতে হবে আপনাকে, এটা আপনার কাজ, দিতে হবে। তিনি দশ হাজার টাকা, নামটা একটু বললেন, হ্যাঁ, জালাউদ্দিন।
জালাউদ্দিন সাহেব, জালাউদ্দিন।
তো জালাউদ্দিন ভাই তিনি দশ হাজার টাকা লিখতে বললেন। আমি খুব খুশি হলাম যে যাক, প্রথমে এক চান্সে একটা দশ হাজার টাকা পেলাম। রব্বুল আলামিন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। রব্বুল আলামিন, প্রথম চান্সে আমি দশ হাজার চেয়েছি, মালিক রে বেশিক্ষণ নয়, তুমি তো দেখলে। মালিক সঙ্গে সঙ্গে বলে উঠে গিয়ে, আল্লাহ তোমার রাস্তায়, তোমার এই মাদ্রাসায় ফুল বাগানে দশ হাজার টাকা দিয়েছেন, আল্লাহ তার দানকে আল্লাহ তুমি কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছে আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও, রোজগারে বরকত দাও। মালিক যতদিন থাকবে আল্লাহ তুমি তাদেরকে সহি সালামত রাখিও। তার আত্মীয় স্বজন যদি কবরস্থ থাকে আল্লাহ তুমি তাদের কবরকে প্রশস্ত করে দিও, জান্নাতে বিছানা বিছিয়ে দিও। আল্লাহ দুনিয়াতে যতদিন থাকবে সুখ সুখে শান্তিতে রাখিও, আল্লাহ বিপদ আপদ থেকে উদ্ধার করিও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন সুম্মা আমিন। আমরা হইলাম মাটির মানুষ, মাটি হবে বিছানা, অন্ধ ঘরে নাই রে বাতি, খালি হাতে যাইও না। অন্ধ ঘরে নাই রে বাতি, খালি হাতে যাইও না। মালাকুল মউত হাজির হবে, প্রাণটা তোমার কেড়ে নেবে। মালাকুল মউত হাজির হবে, প্রাণটা তোমার কেড়ে নেবে। এক সেকেন্ডের সময় নাই তোর, ছাড়বি সাধের দুনিয়া। অন্ধ ঘরে নাই রে বাতি, খালি হাতে যাইও না। অন্ধ ঘরে নাই রে বাতি, খালি হাতে যাইও না।